বর্ষাকাল উঠেছে পানি,
ও ফুল পর্যন্ত উঠে গেছে স্যার।
বড় পুল তো তারপর
ও ঘরগুলো এবার না স্যার
রিক্সের মধ্যে দিয়ে যাচ্ছে। এই যে দেখুন
স্যার, এক দূর মধ্যে আমার চলে ফিরে করে দিচ্ছে।
ভিউয়ার্স, দেখুন এই যে একটি বাঁশের সাঁকো, এটা মানিকছড়ি উপজেলাতে পড়েছে। তো বর্ষাকালে এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ সমান নাকি পানি হয়ে যায়। এই যে দেখুন এই ঝিরির পাশে একটা বাড়ি, এরা কিন্তু খুবই রিস্কে আছে। যে কোনো সময় কিন্তু আসলে বর্ষার সময় এই বাড়ি এই ঝিরিতে তুলে যেতে পারে। এটা জেলে পল্লী, এই জায়গায় অনেক মানুষের বসবাস। আসে সাঁকো পেরিয়ে আমি এসেছি এই পাড়াতে। তো আজকে আসলে আমার এই পাড়াতে একটি উঠান বৈঠক আছে, নারীদেরকে নিয়ে একটা প্রোগ্রাম আছে। এই যে আমার প্রোগ্রাম ভেন্যু এই জায়গায় সাজানো হচ্ছে। তো আপনারা দেখুন যে এটা একটা জেলে পল্লী, আমার মায়েরাও আছে, বোনেরা আছে। এটা আসলে অনেক বড় একটা পাড়া। এই যে দেখুন এদিক দিয়েও বাড়িঘর আছে, কিন্তু রাস্তা কিন্তু ওই একটাই, ওই যে বাঁশের সাঁকো, এই বাঁশের সাঁকো পার হয়ে কিন্তু এই মানুষজনদেরকে যেতে হয় না। আরো যেতে পারবো তাহলে দেখি আমি এই পাড়াটা আসলে আপনাদেরকে দেখাই যে ওনারা আসলে কত রিমোট একটা পরিবেশে থাকে। এই যে দেখুন, এই যে আমার প্রোগ্রামের জন্য এই দাদাভাই চেয়ার নিয়ে যাচ্ছে। ওই জায়গায় আপনার বাড়িঘর? এইটা আপনার বাড়ি না? আচ্ছা আচ্ছা, আমার ওনার বাড়িতে প্রোগ্রাম। এই যে দেখুন, তো এইদিকে এই যে দেখুন এইদিকে কত যে বাড়িঘরগুলো আছে, তো ওনারা একদম ঝিরির পাড়ে থাকে বলা চলে। এই যে দেখুন, এই যে এদিকে, এই যে দেখুন, এই যে এই বাড়িটা দেখুন, এটা এই বাড়িটা হলো একদম মাটির ঘর, সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে এই যে এই পরিবার কিন্তু সবাই কিন্তু ওই ঝি সাঁকো দিয়ে যায়, পারাপার হয়। আর দেখুন এই যে সুন্দর, এই যে ধান গাছ, এটা একটা হিন্দু পাড়া। তো আজকে আমরা এই পাড়াতেই আসলে প্রোগ্রাম করব। দিদি, আমরা ওই জায়গায় তো প্রোগ্রাম করবো, আপনারা একটু আসেন।
আচ্ছা আচ্ছা।
তো আপনারা কি কালকে তো মনে হয় আপনাদের পূজা গিয়েছিল না?
হ্যাঁ, কালকে খালি গুঞ্জা গেছিল তো।
কালকে কালী পূজা গেছে।
হ্যাঁ, কালকে খালি।
আচ্ছা, আজকে কি কোনো মেহমান আসবে নাকি এখন?
না না না, আর ঘরে নিয়ে লাই।
ও, আপনারা ঘরে খাবারের জন্য আনছেন?
হ্যাঁ, ঘরে খাবার জন্য।
এটা কি দেশি মুরগি নাকি ফার্মের মুরগি?
না, ফারাক মুরগি।
আপনাদের তো এত জায়গা, আপনারা দেশি মুরগি খাবেন, ফার্মের মুরগি কেন খান? আপনারা মুরগি পালতে পারেন না?
মুরগি ফালতে মারে বেড়ামো মর দেখি যে।
বেড়াবে মরে যায়। দেশি মুরগি পালবেন আপনারা, আপনারা কেন ফার্মের মুরগি খাবেন?
আরে গরিব মানুষ একদিন ফারাম কুড়াইলে কম পড়ে।
আমার সহকর্মীরা কত কষ্ট করে এই প্রোগ্রাম বাস্তবায়ন করে।